সো ভাই লোক, একজন রাজত্ব করছে 3 দশক ধরে আর অন্যজন এক ঝড়ে বদলে দিল গোটা ইন্ডাস্ট্রি। কিন্তু আসল রাজা কে, আজ জানবো সেই সত্যিটা। তো তুমি যদি এবার ভেবে থাকো প্রভাস ফ্যান্স আর SRK ফ্যান্সদের ভেতর আমি ফ্যান ওয়ার করাবো, তো তুমি একেবারে ঠিক ভেবেছো। কারণ যদি আমাদের এইটা ডিসাইড করতে হয় যে প্রভাস নাকি SRK, কে এই ইন্ডিয়ার বিগেস্ট সুপারস্টার, তাহলে সবাই কালেকশান বার করবে, রেকর্ডস বার করবে। আর যদি এটা শুধুমাত্র রেকর্ডস আর কালেকশানের উপরই বিচার করতে হয়, তাহলে প্রভাস ফ্যান্স আর শাহরুখ ফ্যান্সের ভেতর কথোপকথন ঠিক এই রকম হবে। আমি হচ্ছি প্রভাসের ফ্যান, আর প্রভাসের নামে দুটো 1000 কোটির মুভি আছে, তাই নাকি? আর আমি SRK fan, নাম তো শোনা হোক, আর আমাদের একই আরে দুটো 1000 কোটির মুভি আছে। আরে শুধু 1000 কোটি হলেই হয় না, কালেকশান কালেকশান, বাহুবলী 2 1800 1800, এখানে জওয়ান কত? জওয়ান কত? মাত্র 1100। জওয়ান তো শুধুমাত্র 3টে ভাষাতে রিলিজ হয়েছিল, তারপরও 1000 কোটি ক্রস করে দিয়েছে। আর তুই অত পিছনে যাচ্ছিস কেন? লেটেস্ট নিউজই আয় না, কিংয়ের টিজার আর স্পিরিটের টিজারের ভিউজ দেখলেই প্রমাণিত হয়ে যাবে আসল সুপারস্টার কে। তো এটাই হচ্ছে ফ্যান ওয়ার। আমরা যদি ডিবেট স্টার্ট করে দিই, কম্প্যারিজন স্টার্ট করে দিই, তো দিন শেষে রাত হয়ে যাবে, রাত গড়িয়ে সকাল হয়ে যাবে, বাট এই ফ্যান ওয়ার কখনোই শেষ হবে না। বাট আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো প্রভাস বা SRK beyond the movie, মুভির বাইরে গিয়ে কিভাবে নিজের সুপারস্টার অরাটাকে মেনটেন করে চলেছে। তো প্রথমে যদি প্রভাসের কথা বলি, তো yes, he is a superstar. এটা কেউ ডিনাই করতে পারবে না যে প্রভাস সুপারস্টার নয়। কারণ যদি প্রভাস না থাকতো তাহলে আমরা কোনোদিনই হয়তো সাউথ মুভির প্রতি ইন্টারেস্টেড হতাম না, কোনোদিনই সাউথ মুভিকে ইম্পর্টেন্স দিতাম না। কারণ যদি বাহুবলী মুভিটা না আসতো তাহলে কিন্তু প্রভাস এই যে রিজনাল ব্যারিয়ার সেটা কোনোদিনই ব্রেক করতো না। ইয়েস, আমাদের সাথে কখনোই সাউথ মুভির কানেকশান বিল্ড হতো না। আর বাহুবলীর পর প্রভাস যে একজন এত বড় সুপারস্টার হয়ে যান, আর তারপর উনি যেসব মুভিগুলো রিলিজ করেন সেগুলো হয়তো বাহুবলীর মতো না হতে পারে, বাট তার তুমি যদি কালেকশান বার করে দেখো তো এটা স্পষ্টভাবে প্রমাণ হয়ে যায় যে yes, he is a superstar. কারণ ওই মুভিগুলো যে ধরনের কালেকশান করেছিল ভাই, সেগুলো ভাবনার বাইরে। ইভেন সেইখানে সাহো, রাধেশ্যাম বা আদিপুরুষ, যেটা মানে টোটালি জঘন্য মুভি ছিল আদিপুরুষ মুভিটা, তারও তুমি যদি বক্স অফিস কালেকশান বার করে দেখো তো তোমার চোখ কপালে উঠে যাবে। ইভেন প্রভাসের মুভির যে ওপেনিং ডে নাম্বার থাকে, ইয়েস, সেটা তো কখনো কখনো কোনো বলিউড মুভির লাইফ টাইম কালেকশন হয়ে দাঁড়িয়ে যায়। ইয়েস, তাহলে তুমি ভেবে দেখো যে প্রভাস কত বড় সুপারস্টার, যা শুধুমাত্র ওপেনিং ডে নাম্বারই কোনো বলিউড মুভির লাইফ টাইম কালেকশন হয়। বলিউডের ভেতর এমন কেউ নেই যে প্রভাসের মুভির সাথে নিজের মুভি ক্ল্যাশ করবে। সে ভাই যখন শুনবে প্রভাস এই ডেটে মুভি নিয়ে আসছে, সে ভয়ে পালিয়ে যাবে। ইয়েস, সে বলবে আমি আর মুভি রিলিজ করবো না ওই মাসে বা ওই ডেটে। বাট এই দমটা কিন্তু শাহরুখ খানের ভেতর আছে। ইয়েস, সে ডাঙ্কিটা রিলিজ করে দিয়েছিল সালারের সাথে, অ্যান্ড তার মাঝে অনেক কন্ট্রোভার্সি হয়েছিল। কেউ বলবে এটা পেড পিআর ছিল বা ফেক কালেকশান ছিল, ফেক বুকিং ছিল, বাট দমটা তো ছিল। সে সালারের সাথে ডাঙ্কির ক্ল্যাশটা করিয়ে দিয়েছিল। এটা ভাবিনি যে আমার সামনে প্রভাস আছে। ইয়েস, অ্যান্ড সুপারস্টার তো অনেকজনই হয়ে যায় একটা মুভি দিয়ে। ইয়েস, যেমন কেজিএফ দিয়ে ইয়াস হয়ে গেছিলো সুপারস্টার, পুষ্পা দিয়ে আল্লু অর্জুন হয়ে গেছিলো সুপারস্টার, বাট শাহরুখ খান জওয়ান পাঠান দেওয়ার আগেও সুপারস্টার ছিল। আমাদের যখন দাড়ি গোঁফ হয়নি তখনও সে সুপারস্টার ছিল, আমাদের এখন দাড়ি গোঁফ হয়ে গেছে, এখনও সে সুপারস্টারই আছে। ইভেন ভাই সে তো নিজের সিক্সটিজে এসে একটার পর একটা তুখোড় মুভি নিয়ে আসছে নিজের ফ্যান্সদের জন্য। ইয়েস, এখন তো অ্যাকশন অবতারে চলে আসছে পরপর। তো বুঝতেই পারছো সুপারস্টার হওয়া যতটা কঠিন, সুপারস্টার হয়ে সেই জায়গাটা সমানভাবে মেনটেন রেখে দেওয়া তার চেয়েও কঠিন কাজ। আর এই কাজটা শাহরুখ খান এত ইজিভাবে করে আসছেন, মানে আমাদের জন্য তো ইজি মনে হবে, বাট এটা কোনো দিক থেকেই ইজি নয়। বিগত 30 বছর ধরে সমানভাবে সুপারস্টারের যে লেগেসিটা উনি বজায় রেখে চলেছেন, সেই লেগেসিটা বজায় রাখা মুখের কথা নয়। আর শুধুমাত্র ইন্ডিয়ার ভেতরেই নয় ভাই, বাইরের দেশেও শাহরুখ খান যেভাবে ফেমাস, ওই জায়গাটা SRK ছাড়া আর কেউ নিতে পারবে না। ইয়েস, তো যে কারণে আমি প্রভাসকে ছোট করছি না বা এটা বলছি না যে প্রভাস কোনো সুপারস্টার নয়। Yes, he is a superstar, উনি নিজের জায়গায় সব থেকে বড় সুপারস্টার, বাট SRK জায়গাটা কোনোদিনই কেউ ফুলফিল করতে পারবে না। গ্লোবালি বলো বা ইন্ডিয়ার বিগেস্ট সুপারস্টার বলো, সেটা one and only Shahrukh Khan. Okay, and উনি আমাদের দেশকে বাইরের দেশে রিপ্রেজেন্ট করেন। ওকে, তো he is a global superstar, কারণ শাহরুখ খান এক এবং অদ্বিতীয়। বাকি এই বিষয়ে তোমার কি মতামত তুমি অফকোর্স কমেন্টে জানাতে পারো। আর প্রভাস নিজেও স্বীকার করেছে।
Yeah, I'm a fan of Shah Rukh.